এইচএসসি পরীক্ষাতে আর বসতে চায় না শিক্ষার্থীরা। সর্বশেষ আপডেট অনুযায়ী সচিবালয়ে ঢুকে পড়েছে শত শত শিক্ষার্থী। তারা আন্দোলন করছে, দাবি তুলছে যে অর্ধেক প্রশ্নেও তারা পরীক্ষা দিবে না। সাবজেক্ট ম্যাপিংয়ের মতো বিকল্প দাবি শিক্ষার্থীদের রয়েছে এবং তারা যে দাবিগুলো করছে এই দাবি অনুযায়ী না মেনে নেওয়া পর্যন্ত তারা সচিবালয় থেকে বেরোবে না। এরকম বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে কিন্তু news করা হচ্ছে এবং এটা কিন্তু 100% সঠিক news. সচিবালয়ের সামনে ছাড়াও কিন্তু শিক্ষা বোর্ডের সামনেও তারা গিয়ে আন্দোলন করছে। এখন কথা হচ্ছে তাদের এই দাবি কি মেনে নেওয়া হবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে কি আপডেট দেওয়া হবে সেটির জন্যই কিন্তু অপেক্ষা করছেন শিক্ষার্থীরা। এবং 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে যে 1 ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত জানাতে হবে এবং পরীক্ষা বাতিল করতে হবে। এবং যে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করার বিষয় বলা হয়েছে যে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হোক, যে কয়টা পরীক্ষা তারা দিয়েছে সে কয়টা পরীক্ষার রেজাল্ট দেওয়া হোক এবং বাকি যে পরীক্ষাগুলো হয়নি সেগুলোর এসএসসি বা জেএসসির যে রেজাল্ট রয়েছে সেটির ভিত্তিতে রেজাল্ট দেওয়া হোক, এরকম দাবি করছে শিক্ষার্থীরা, কারণ তারা কোনোভাবে আর পরীক্ষাতে বসতে চায় না। এখন শিক্ষা বোর্ডে বা তোমার শিক্ষা বোর্ডের যারা চেয়ারম্যানরা রয়েছে তারা কিন্তু সবাই সচিবালয়ের মধ্যেই আছেন। তারা আবার পুনরায় হয়তো সভা করছেন এবং সভাতে হয়তো নতুন কোনো সিদ্ধান্ত হতে পারে। যেহেতু শিক্ষার্থীরা তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত সচিবালয় বা শিক্ষা বোর্ডগুলো ছাড়বে না, সো তাদের দাবি কিন্তু মানা হবে, এটাই সর্বশেষ আমার কাছে যতটুকু মনে হচ্ছে। সো তোমাদের যে আন্দোলন তোমরা করছো সেই আন্দোলনের প্রেক্ষিতে হয়তো আমরা পরবর্তীতে আরও একটা আপডেট পাবো। তোমাদেরকে অটোপাস হয়তো দেওয়া হবে না, তবে যেটা হচ্ছে তোমার সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে যে কয়টা পরীক্ষা হয়েছে সে কয়টা পরীক্ষার ফলাফল এবং বাকি যে পরীক্ষাগুলো হয়নি ওইগুলোর ফলাফল দেওয়ার মাধ্যমে তোমাদেরকে একটা ফলাফল দেওয়া হবে। সো এটাই হচ্ছে সর্বশেষ আপডেট এবং শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন চালিয়েই যাচ্ছে। এখন দেখা যাক পরবর্তীতে কোন আপডেট আসে। আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।